দারাসবাড়ি জামে মসজিদ। আজকে আমি এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। প্রাচীন বাংলার একটি অন্যতম মসজিদ।
মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ এবং কোতোয়ালি দরগার মধ্যবর্তী অমরপুর নামক স্থানের নিকট অবস্থিত। স্থানীয় বাসিন্দারা এই স্থানটিকে দারাসবাড়ি নামে চেনে। আর মসজিদটির ভেতরের আয়তক্ষেত্র দুইভাবে বিভক্ত এবং এর মূল গম্বুজটি দেখতে বেশ আকর্ষণীয়। আর এই মসজিদটির উত্তর দিকে রয়েছে প্রায় ষাট বিঘা আয়তনে একটি বিশাল দিঘি। ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদটি থেকে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফ শাহী লিপিটি বর্তমানে কলকাতা জাদুঘর সংরক্ষিত রয়েছে। আর আর ইতিহাস যদি আমরা জানতে চাই তাহলে ঐতিহাসিকদের অনুসন্ধানে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই দারাসবাড়ি মসজিদটি নির্মাণ করা হয়। আর শুরুতে মসজিদটির নাম ছিল পিরোজপুর শাহী মসজিদ, কিন্তু পনেরোশো চার সালে দারাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত পর মানুষের মুখে দারাসবাড়ি মসজিদ নামে পরিচিত হয়ে ওঠে। আর এর টেরাকোটা ইট দিয়ে তৈরি। আর ভারতের চামচিকা মসজিদের অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায় এই দারাসবাড়ি মসজিদের সাথে। আর আর এই মসজিদের দৈর্ঘ্য নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি ও প্রস্থ চৌত্রিশ ফুট নয় ইঞ্চি।